আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবার চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে গরুর খামার বা গরুর ঘর তৈরি সম্পর্কে কিছু বলবো। আমি কিছু গরু আছে এবং গরুর খামার করার জন্য চেষ্টা করছি এবং গরুর খামার করার জন্য প্রথমে আমি একটি গরুর জন্য ভালোভাবে সুন্দরভাবে একটি ঘর তৈরি করছি। গরুর খামারের জন্য প্রথমে যত্ন সহকারে একটি ঘর তৈরি করতে হবে, যাতে গরুর গোবর বিভিন্ন ময়লা আবর্জনা যাতে ড্রেন দিয়ে অন্য জায়গায় সরে যায়। সেজন্য দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে একটি ঘর তৈরি করার জন্য চেষ্টা করছি। এই গরুর ঘরটি কমপ্লিট হওয়ার পরে প্রথমে আমি 5-6টা গরু দিয়ে খামারটি তৈরি করতে চেষ্টা করব। তারপরে আস্তে আস্তে গরুর খামার বাড়াবো। প্রথমে অল্প দিয়ে শুরু করতে চাচ্ছি, তাই প্রথমে আমি গরুর ঘরটি তৈরি করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন রাজমিস্ত্রিরা কাজ করছে, ঘর তৈরি করার জন্য কাজ করছে। এদিক দিয়ে এই যে এখানে গরুর ময়লা আবর্জনা ওদিক দিয়ে চলে যাবে, ওরকমভাবে তৈরি করব যাতে এখানে গরুগুলো খুব আরামে থাকতে পারে, পরিষ্কার করতে সুবিধা হয়। 6-7টা গরু দিয়ে যদি প্রথমে শুরু করি, ভালো ফলাফল পাওয়ার পরে গরুর খামারটি আরও বড় করার চেষ্টা করব, আরও গরু বাড়াবো। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং গরুর খামারটি তৈরি করছি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।